এই যে আমি। Hello everyone, welcome back to my channel, to a new video. বৃষ্টি ভেজা একটা সকালে তোমাদের সকলকে welcome আমার ব্লগে। কেমন আছো সবাই? আমি তৃষা, আমার একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই welcome. তো সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ব্লগটা শুরু করে দিলাম। আজকে সকাল থেকে এত বৃষ্টি হচ্ছিল, সারাদিন মুষলধারায়, মানে সকাল পুরোটা সকাল এত বৃষ্টি হলো। মাঠে দেখো জল জমে গেছে। আর এদিকে আমার ডুগু বুগু এখনো ঘুমিয়ে আছে, ওঠেনি, ওকে আমি ওঠাবো। ফ্যানটা চালু করে দিয়েছি তো ফ্যানের হাওয়াটা গায়ে লাগছে, ঘুমিয়েই আছে, মানে ওঠার কোনো নামগন্ধ নেই। তো চলো আজকে একটা ব্লগ শুরু করলাম, ব্লগটা দেখো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। আর আমাকে আজকে একটু অন্যরকম লাগছে না কেন বলো তো? আমার নিজেরই লাগছে, দেখো এই কানেরটার জন্য। এরকম না নর্মালি এরকম কানের, এরকম ঝুলঝুল কানের আমি পরি না। বিয়ের পর পর কিছুদিন পরছিলাম, তারপরে কিন্তু আর আমি এসব পরি না। এই কানেরটা আমাকে একটা আমার মাসি দিয়েছিল, খুবই সুন্দর কানের। কালকে আমার ইচ্ছে করলো হঠাৎ করে, হ্যাঁ গতকাল, যে কানেরটা পরি একটু বউ বউ ভাব হোক, এইসব কানের পরলে না সত্যি সত্যি একটু ঝুমকো টুমকো বা এইসব টাইপের কানের পরলে একটু বউ বউ টাইপের লাগে। আসলে ওরকম ব্যাপার নেই, অনেকদিন পর ইচ্ছে করলো তাই আর কি পরলাম। কেমন লাগছে কানেরটা নিশ্চয়ই জানিও। তো চলো ব্লগটা শুরু করলাম, ব্লগটা দেখো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। ডুকুকে আমি এখন ওঠাই। পাপা দেখো কিভাবে ঘুমিয়ে আছে, ওঠার কোনো নামগন্ধ নেই। যে ফ্যানটা চলছে, ফ্যানের হাওয়াটা ডিরেক্ট গিয়ে ওর গায়ে লাগছে। পাপা, পাপা ওঠো। ফ্যানটা দিয়েছি অফ করে, ডুগু এখনই উঠে পড়বে দেখবে। ডুগু বাবা না আসলে ডুগু আর কি উঠতে চায় না। ডুগুর বাবা গেছে বাজারে। এই যে দেখো নড়ানড়ি করছে, নড়ানড়ি করলো এখনই। ফ্যানটা অফ করে দিয়েছি তো এখনই উঠে পড়বে। কি বাজার?
মেটে।
মাছ পাও নাই?
আনি নাই।
কেন?
মেটে মতোই।
এই যে বাজার নিয়ে এসেছে মেটে। সবসময় এগুলোই খাওয়া, মাছ মাছ না মাংস, মেটে এসবই খাওয়া হয় সবসময়। মাছের কোনো সিনই থাকে না। আর এগুলা কি? এগুলা হলো সবজি বাজার। আর তার সাথে এই যে এটা না হলেই হবে না, এটা ডুগুর।
আর এই হলো আমাদের সকালের খাবার। এর মধ্যে কি আছে বলো তো? দাঁড়া একটু পরে দেখাচ্ছি। ডুগুর বাবা বাজারে যাওয়ার সময় আমি বলে দিয়েছিলাম যে নিয়ে আসতে। মাঝে মাঝে এটা খেতে ইচ্ছে করে, তো আজ আবার ইচ্ছে করলো, তাই যে নিয়ে এসেছে। দাঁড়া আগে এটা খুলি, তারপর দেখাচ্ছি। তো এই হলো সকালের খাবার, দোকান থেকে কিনে নিয়ে আসা পুরি, সাথে তো সবজি ফ্রি দেয়। আর এই হলো কালাকান। এটা কে কে ভালোবাসো কমেন্ট করে জানাবে। আমরা যখনই পুরি সবজি খাই এটা খাই, মানে এটা দিয়ে খাই, অনেক অনেক টেস্ট লাগে। আর মাঝে মাঝে না দোকান থেকে কিনে নিয়ে আসা পুরি তরকারি একটু খেতে ইচ্ছে করে, তো অনেকদিন পর এটা খাচ্ছি। তো চলো খেয়ে নিই, পরে কথা হচ্ছে। এই যে ডুগু ঘুম থেকে উঠে হাতে এটা কি নিয়েছো বলো?
এটা বাচ।
হ্যাঁ, বাচ আবার কি?
এটা কি? এটার নাম কি? জাম।
কি এটা না তুমি বলো।
এটা জাম।
জামকে বলে বাজ, ভুলে যায় যে এটা জাম। এটা কে খাবে?
এটা কি কেলো খাবে না, এটা টক।
এটা টক না, এটা এরকমই হয়।
হ্যাঁ।
এই যে জাম, এই সিজনের এই প্রথম জাম আমাদের বাড়িতে আসলো বলতে পারো। আজকে এটাকে ঝাল ঝাল করে ভালো করে মেখে খাওয়া হবে। এই যে যাও, তুমি খাবে?
হ্যাঁ, আমি কালকে খাবো।
ডুগু কি খুশি। কালকে খাবে? আচ্ছা,
এই দেখ এই তাহলে এটা কি
এই যে দেখো জাম মাখা, ভালো করে কাসুন্দি দিয়ে, তারপর লঙ্কা দিয়ে আর একটু লবণ দিয়ে ভালো করে যেভাবে মেখে নিয়েছি। আমার না জাম মাখা এরকম চটকে চটকে না মাখলে খুব একটা ভালো লাগে না। তোমরা কে কে আমার মতো এভাবে জাম মাখা খাও জানিও। আর চলো আগে একটু খেয়ে দেখি, তারপর বক বক করি। এই সিজনে বলতে পারো ফার্স্ট এই জাম মাখা খাচ্ছি, সেই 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 টেস্ট। ভাবলাম জামটা মেখে একটু ছাদে গিয়ে খাই, ছাদে গিয়ে খাবো ভাবছি। যে বৃষ্টি দেখো, সারাদিন বৃষ্টি হয়েছে, সকালে একটু কমেছিল, যে আবার কন্টিনিউয়াসলি হচ্ছে, তাই বেলকুনিতে দাঁড়িয়ে আছি। আর এই জাম মাখা না ছোটবেলায় আমি অনেক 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 খেয়েছি, কারণ আমাদের বাড়িতে মানে আমার বাবার বাড়িতে অনেক বড় একটা জাম গাছ ছিল। বিয়ের পরেও ছিল, বিয়ের 1-2 বছর পরে ছিল। তারপর আর গাছটা ওই এত ঝড়ে গাছটা ভেঙে গেছে। আর গাছে তো উঠতে পারতাম না, চালে উঠে খেতাম। মানে আমাদের গাছটা না, যে জাম গাছটা ছিল একদম রাস্তার সামনে, আবার চালের সাথে লাগানো ছিল। চালে উঠে উঠে, আর ডালগুলো সব হেলে হেলে মানে এসেছিল চালে, ডালে উঠে উঠেই মানে কত যে জাম মাখা খেতাম।
এখন আর সেসব খাওয়া হয় না, জাম টাম এই এক দুইবারই খাওয়া হয়। কেমন বল জামটা যে খেলি?
টক।
হ্যাঁ টক, একটু টক আছে, এই যে জাম একটু টক আছে।
টক।
কাসুন্দও দিয়েছি দেখো, পুরো চেটকে চেটকে মেখে নিয়েছি। আর এই যে বৃষ্টি দেখো, সারাদিন আজকে এরকম বৃষ্টি হতেই থাকবে। কি স্যাঁতস্যাঁতে একটা ওয়েদার, যেটা একদম ভালো লাগে না। আজকে কোনো জামা কাপড় ধুইনি, জামা কাপড় ধুয়ে কি লাভ, মেলার জায়গা নেই, রেলিংয়ে মেললে জল টপ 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 করে পড়তে থাকবে, তার জন্য আর জামা কাপড়ও মেলা হলো না। চল নিচে নিয়ে যাই, ঠিক আছে? মা খাবে? মা ডুগু চিবিয়ে চিবিয়ে খা।
তুমি এই কোনায় কে? ওইদিকে দাও।
অন্ধকার।
এই।
তো ঢুকে গেছি এখন রান্নাঘরে, রান্নাবাড়ির সাথে কাজকর্ম করতে। সারাদিন কি মোবাইল ঘাটলে হবে, কাজকর্ম তো করতে হবে। এই যেদিকে বসিয়ে দিয়েছি ভাত। আর যারা যারা ভাবো আমি সারাদিন মোবাইল ঘাঁটি কোনো কাজকর্ম করি না, তাদেরকে দেখাচ্ছি সব কাজই করতে হয়। এই যেদিকে ভাত হচ্ছে, আর এদিকে হচ্ছে যে ডুগুর মাছের ঝোল করব, মাছটা ভাজছি। আর পেছনে ওই যে মা বসে আছে, মা একটু সবজিগুলো বানিয়ে দিচ্ছে। আসলে আজকে গরমটা একটু কম, একটু একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মানে বৃষ্টি হয়েছে, গরমটা কম থাকলে মাকে বলি একটু বানিয়ে ঠানিয়ে দাও, তাহলে একটু তাড়াতাড়ি হয়ে যায়। তো মা একটু সবজি বানিয়ে দিচ্ছে, মানে মেটে করব। তো তোমাদের বাজারটা তো আমি এর আগেই দেখিয়ে দিয়েছি যে বাজার আজকে মেটে এনেছে, তার জন্য মাকে বললাম একটু পেঁয়াজটা একটু কেটে দাও। মা পেঁয়াজ টেয়াজ কেটে দিচ্ছে। এখন রান্নাবাড়িটা হয়ে যাক, তারপরে আবার তোমাদের দেখাচ্ছি রান্নাবাড়ি করে আমি মেটে কিভাবে রান্না করি সেটা তোমাদের একটু পরে দেখাচ্ছি, দাঁড়াও। তো রান্নাবাড়ি মোটামুটি হয়ে গেছে। এই যে দেখো মেটে, দেখে বলো কেমন লাগছে, আমার তো বেশ ভালোই লাগছে। আর এদিকে করবো আলুর চিপস, এই যে এটা খাওয়ার সময় ভাজবো, তাই সবকিছু মেখে রেখেছি। এখন যেহেতু খাবো তাই আর কি এটা ভাজবো। আর মেটেটা দাঁড়াও একটু দেখাই, ফুটছে এখনো। এই যে মেটেটা দেখো টকবক টকবক করে ফুটছে, কিন্তু এটা কিন্তু হয়ে গেছে, আমি এখনই নামিয়ে ফেলবো। খুব একটা ঝোল নেই, এতটুকু পরিমাণে ঝোল রাখবোই। এই যে মেটে একদম রেডি। আজকে কড়াই বসিয়ে দিয়েছি, এই আলুটা ভাজবো। আর এই যে ডুগু সারাদিন সিঁড়ি দিয়ে ওঠে নামে ওঠে নামে, একা একা সারাটা দিন এরকম করে, এই যে তাই করছে দেখো। দরজা যতই আটকে রাখি তাও যাবে। আয় ব্যথা পাস না। ইস রে, এরকম করতে হয়।
তুমি এখন কি করবে তুমি জানো? একটু পর পর খালি বলে মামা আমি এখন কি করবো একটু বলো, আমি এখন কি করবো। কি করবে তুমি এখন?
আমি ঘুমাবো।
বাবা বলছে পড়াশোনা কর। আরে বাবা বাথরুম থেকে কি বলছে? বাবা বলছে পড়াশোনা করতে, পড়াশোনা করো যাও।
আমার খাতা,
খাতা খাতা বই কোথায় আছে তোমার? যেখানে থাকে ওখানেই আছে, যাও পড়াশোনা করো।
বাবা তুমি আমার খাতা আনছো?
এনেছে? আচ্ছা। হ্যালো সবাইকে, এই কারণে হ্যালো বলছি কারণ দুপুরের খাওয়া দাওয়া শেষ করে এখন প্রায় বিকেল বিকেল, দুপুরের খাওয়া দাওয়া শেষ করে বাবা আর ছেলে মানে ডুগু আর ডুগুর বাবা পুরো ঘুম দিয়েছে, ভাত ঘুম দিয়ে দিয়েছে। আর আমি বরাবরই কোনো দিনই আমি আর কি দুপুরে খাওয়া দাওয়ার পর ঘুমাই না, আমার ঘুমটা ঠিক আসে না শুয়ে থাকলেও, আর শুয়ে থাকলে মনে হয় কি সময়গুলো নষ্ট করছে, আর ভাল লাগে না। তাই ভাবলাম যে ঘুম তো ধরবেই না কিছুতেই, কোনো দিনই আমি দুপুরে ঘুমাই না, তো ছাদে একটু যাই। তো এই যে ছাদে আসলাম, বৃষ্টি এখন নেই তাই জন্য আর কি ছাদে আসতে পারলাম। আজকে সকালেও ভেবেছিলাম একটু, প্রত্যেকটা দিন না আমার একটা অভ্যাস, ছাদে জামা কাপড় মেলতে আসি, তখন একটু ছাদে থেকে তারপরে যাই, ফুলগুলোকে দেখি কি সুন্দর, দেখো একটা হাওয়া দিচ্ছে, ফ্রেশ ফ্রেশ হাওয়া। আসলে সারাদিন ঘরেই থাকি তো, এই বাড়িগুলো না মানে আমাদের যে অল্প যাদের জায়গা এই দোতলা বাড়িগুলোর এই এক সমস্যা, ঘরের মধ্যেই সারাদিন থাকতে হয়, উঠান টুঠান কিচ্ছু নেই যে একটু উঠানে বসে থাকবো বা একটু রাস্তায় গেলাম, রাস্তায় খুব একটা মানুষজন বেরোয় না, তাই আর কি ছাদেই আসি, একটু হাওয়াগুলো খাই, ফ্রেশ ফ্রেশ হাওয়া, আর গাছগুলোকে দেখি, ফুলগুলোকে দেখি। তাই ভাবলাম ক্যামেরাটা একটু টুকস করে অন করে নিই। এই দেখেছো হলুদ ফুলগুলো, এই ফুলগুলোকে জানি কি বলে, আমি ছোট থেকে হলুদ ফুল বলেই আর কি জানি। এই যে দেখো কতগুলো এভাবে কলি বেরিয়েছে, অনেকগুলো কিন্তু। যখন ফোটে না, মানে মা যখন পূজা দেয়, পূজা দেওয়ার আগে যখন ফুলগুলো তোলে, এই গাছটা পুরা এরকম ফুল দিয়ে ভর্তি হয়ে থাকে। এটা কাল সকালে অনেক অনেক ফুল ফুটবে এটার মধ্যে। আর টমেটো গাছগুলো মরেই গেছে বৃষ্টির জন্য, আর এখন একটাও টমেটো নেই। কিছুদিন আগে এত এত টমেটো ছিল, এত বড় বড় হয়ে মানে হয়েছিল, এখন দেখো বৃষ্টির জন্য একটাও টমেটো নেই, গাছও নেই, মরে গেছে প্রায়। আর দেখো আমাদের বাড়িতে কত অ্যালোভেরা, কার কার অ্যালোভেরা লাগবে নিয়ে যেও। ছাদ দেখেছো কি পিছলা হয়েছে, খুব ভয় লাগে আমার, এমনি এরকম পড়ার অভ্যাস আছে। তো আজকে সারাদিনের একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। আমি ভেবেছিলাম যে একটু শেয়ালগুলাকেও দেখাবো, কারণ আমাদের এখানে তো দিনেই শেয়াল বেরোয়। যারা যারা আমার ব্লগ দেখো অনেকেই হয়তো জানো, আমি এর আগের ব্লগে আমি শিয়াল দেখে মানে দেখিয়েছিলাম তোমাদের, দিনের বেলায় শিয়ালগুলো এই মাঠের মধ্যে খেলে, ভাবলাম তোমাদের একটু দেখাই। তো আজকে যেহেতু মাঠে এরকম জল, আজকে আর শিয়াল মশাই বের হচ্ছে না। তো এই ছিল একটা আমার ব্লগ, যতটা পেরেছি অল্প অল্প করে শেয়ার করার চেষ্টা করেছি। ব্লগটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও। চলো টাটা, আবার দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। টাটা।